সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা চলে এসেছি। খুব গরম এখন, প্রচণ্ড গরম চলছে, কিন্তু এর ভিতরেও আমরা যারা রেসিপি করি তাদের করে আপনাদের কাছে পৌঁছে দিতে হয়। ঘরের লোক আবদার করেছে malai kulfi করার জন্য, বলছে তুমি এবারে আমাদের একটু malai kulfi করে খাওয়াও এই গরম। আমি ওই জন্য আজকে আপনাদের কাছে malai kulfi করে দেখাবো। এবারে আমি গ্যাসটাকে অন করব, জাল দিতে হবে। হচ্ছে কেশর, আমি দু ফোঁটা এখানটায় দেব। এতে কী হবে, আমার কালারটা খুব সুন্দর চলে আসবে। এই চামচের এক চা চামচ কর্নফ্লাওয়ার আর চার চা চামচ গুঁড়ো দুধ আমি নিয়ে এর সঙ্গে মিশিয়ে ভালো করে মেশাচ্ছি, মিশিয়ে এতে দেব। এতে কী হবে, কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। চিনি আর এইগুলো হচ্ছে এলাচ, সব এলাচগুলো আমি দেব আর চিনিও দেব। এখানে আমার একশো চিনি আছে, আমার এত চিনি লাগবে না। আপনারা যদি মিষ্টি মনে করেন যে বেশি খাবেন তাহলে মিষ্টি বেশি দিতে পারেন। আমি খুব একটা মিষ্টি দিলাম না, যেহেতু আমার পাঁচশো দুধ, অত মিষ্টি লাগবে না। তলাটা ঘাটবেন, তলা ধরে যায়। দুধটাকে ঘন করতে হবে। আমার এখানে আরও কিছু জিনিস দেওয়ার আছে। এইটা হচ্ছে ক্ষীর, এখানে আমার একশো ক্ষীর আছে, আমি একশো ক্ষীরই এখানে দেব গ্রেট করে। এই ক্ষীরটা আমি সবই এখানে দিয়ে দেবো। আমন্ড, কিচমিচ, কাজু, পেস্তা আমি সব ছোট ছোট করে কেটে নিচ্ছি, অল্প অল্প তিন চারটে করে নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইগুলো এখন এখানে আসবে। এখন কিছু না, একটু গাঢ় করতে দিতে হবে।
ঘন হয়ে গেছে। এইভাবে যাতে ঘন হয় সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। দেখেছেন একদম ঘন হয়ে গেছে, হাতায় লেগে গেছে। আমি এবারে এটাকে নামাবো, নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে আমি আবার আপনাদের সামনে আসছি। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবারে কাপে ঢালবো। এই আমার কুলপি ঢালা হয়ে গেল। আমি ওপরে কোনো পেপার দেব না। আপনারা কি করবেন, এখন তো ফ্রিজে চলে যাচ্ছে, আর ঠিক দু ঘন্টা বাদে আপনারা এই যে কাঠিগুলো দেবেন। এখন কাঠি ধরবে না, কাঠি হেলে যাবে। ঠিক দু ঘন্টা বাদে যখন একটু এইটা ঘন হয়ে আসবে দেখবেন ফ্রিজে, তখন আপনারা কাঠিগুলো দেবেন। তাহলে এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আমি ঠিক দু ঘন্টা বাদে এইগুলো দিয়েছিলাম, এই কাঠিগুলো। আমি আট ঘন্টা পরে আবার ফিরে এলাম, একদম জমে গেছে। এগুলোকে এখন খুলবো। আট ঘন্টা পরে এসছি। এই যে দেখুন কি সুন্দরভাবে মালাই হয়ে গেছে, kulfi malai কি সুন্দর হয়েছে। আপনারা এইভাবে করুন, এইভাবে খুলুন, খুলে সবাইকে আপনারা দিন। আপনারা যারা নতুন তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। তাহলে আমি এখন আসছি। সবাই খুব ভালো থাকবেন। আপনারা এইভাবে কুলফি করে খান।